আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না করলাম করল্লা ভাজি, শোল মাছ ভুনা করলাম টমেটো মটরশুঁটি দিয়ে, আর ডাল ভাত। সবার আগে করলা ভাজি, একটু করলাটা বসাবো। তেল আর পেঁয়াজ দিলাম, পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন করলাগুলো দিয়ে দিব। করলাতে আজকে কোনো আলু অ্যাড করবো না, শুধু করলা। লবণ দিব, একটু হলুদের গুঁড়ো দিব একটু কালার হওয়ার জন্য, কাঁচামরিচ চেড়ে দিয়ে দিব। এটাকে ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। এখন এটা ওই চুলায় দিয়ে এই চুলায় শোল মাছটা বসাবো। পেঁয়াজ দিলাম, তেল, পেঁয়াজটা ভাজবো ভালো করে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে টমেটো আর মটরশুঁটি দিয়ে দিব, আর ব্লেন্ডার করা পেঁয়াজ দিব।
প্রতিবার তো আমার লেগে রাখো না, প্রতিবারই আমি পাইলাম।
পেঁয়াজ একটু ব্লেন্ডার করে দিলাম, ঝোলটা যেন একটু ঘন হয় তাই। লবণ দিব, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া,
ফিরে কিন্তু কই এই।
পানি দিব। এখন মাছগুলো দিয়ে দিব, দিয়ে সবগুলো মাছ দিয়ে ভালো করে কষাবো।
এত গরম পানি, আমি গরম পানি দিয়ে একা একা এমনি এমনি গোসল করব।
মাছগুলো দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব। এদিকে করলা ভাজিটা হয়ে গেছে। আবারও মাছগুলো ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিব। একটু আলতোভাবে নাড়তে হবে, কারণ মাছগুলো ভেঙে যাবে না হলে। এখন পানি দিয়ে দিব, তেল উঠে গেছে। কাঁচামরিচ দিব আর ধনিয়া পাতা দিব।
তো হয়ে গেলে নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।